প্রিয় দিনী ভাই বোন, রবিউল আউয়াল মাসে শ্রেষ্ঠ চারটি বাক্য দিনে রাতে পড়তে থাকুন। মা বোনেরা রান্না করার সময়, বসে দাঁড়ানো থাকা অবস্থায়, ঘরের কাজকর্ম করার সময় এই শ্রেষ্ঠ চারটি বাক্য নবীজির আগমন মিলাদুন নবীর মাসে, পবিত্র রবিউল আউয়াল মাসে দিনে রাতে পড়তে থাকুন। আমার সম্মানিত ভাইয়েরা, বাহিরে, অফিস আদালতে, মাঠে ঘাটে, বাজারে, প্রত্যেকটা জায়গায় এই চারটি বাক্য পড়তে থাকুন। নবীজি পড়তেন, এই চারটি বাক্য তারাই তো পড়তে পারবে যারা সৌভাগ্যবান। নবীজি বলেছেন তারা সৌভাগ্যবান, আল্লাহ তাদের তকদিরটাকে খুলে দিবেন যারা পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসে নবীজি মিলাদের মাসে এই শ্রেষ্ঠ চারটি বাক্য পড়তে পারবে। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা চাওয়া আল্লাহ পূরণ করবেন। আল্লাহ তাআলা তাদের একটা দোয়াও ফিরিয়ে দিবেন না, যদি আমলগুলা সুন্দর করে আল্লাহকে কেবল রাজি খুশি করার জন্য যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি বাক্য বড়ই দামি। এই চারটি বাক্য দিনে রাতে পড়তে থাকুন, সংসারে রিজিকে বরকত হবে, টাকা পয়সা দ্বন্দ্বগুলোতে বরকত হবে। কঠিন সমস্যার মধ্যে আছেন, সমস্যা দূর হয়ে যাবে। কঠিন বিপদের মধ্যে আছেন, বিপদ দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। শুধু তাই নয়, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এ মাস হচ্ছে নবীজির মিলাদ, জন্মগ্রহণ করার মাস। আল্লাহর নবী দুনিয়াতে তশরিফ এনেছেন, গোটা দুনিয়া খুশি, আসমান জমিন চাঁদ সূরজ গাছপালা তরুলতা পাহাড় পর্বত সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত সবাই খুশি। তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে। রহমাতুল্লিল আলামিন তিনি এসেছেন ধরা ধমে মা আমেনার গর্ভ থেকে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আম্মা জান আমেনার গর্ভে যখন আমাদের নবীজি ছিলেন, আম্মা জান যখন রাস্তা দিয়ে বের হতেন, আমেনা বলেন, আমার শরীর থেকে যখন ঘাম বের হতো, ওই ঘাম থেকে সুন্দর জান্নাতি আতর, জান্নাতি মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা বলেন, আমার বেটা, আমার সন্তান যখন আমার পেটে, আমি যখন দুপুরবেলা ঘর থেকে বের হতাম, প্রচণ্ড রোদের তাপ, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মেঘমালায় আমাকে আল্লাহর নির্দেশে ছায়া দিত।
আমি যখন পাথরের উপর পা রাখতাম পাথরটি নরম হয়ে যেত তুলার মতো। আল্লাহু আকবার। আম্মা জান আমিনা বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাতাম, জান্নাত থেকে শ্রেষ্ঠ চারজন রমণী এসে আমাকে সালাম দিয়েছে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাম সালাম জানিয়েছেন, বিবি মরিয়ম সালাম জানিয়েছেন, বিবি আসিয়া সালাম জানিয়েছেন, বিবি হাজেরা সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন, আমরা সেই নবীর উম্মত, এজন্য আমরা খুশি। পড়ুন আলহামদুলিল্লাহ। এই পবিত্র রবিউল আউয়াল মাসে চারটি বাক্য যারা পড়বে তাদের কপাল খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের জিকির সম্পর্কে সুন্দর করে আল্লাহ পাক বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। প্রিয় ভাই বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়ার মানুষ শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের জিকির করো, বিনয়ের সাথে আদবের সাথে সুন্দর করে জিকির করো। অন্য অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র রবিউল আউয়াল মাসে যে শ্রেষ্ঠ চারটি বাক্য দিনে রাতে পড়তে থাকুন, কপাল খুলে যাবে। এক নাম্বার যেই বাক্য সেটি হলো ঈমানের সত্তরটি শাখা আছে, এর মধ্যে একটি শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটি বড়ই দামি। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ বাক্য, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ বাক্য। কেউ যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আসমানের সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দেন। এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা জিকির কবুল করে নেন, গুনাহ মাফ করে দেন। আর যে ব্যক্তি জিকির করে তার দোয়াটি আল্লাহ পাক কবুল করে নেন। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নতুন করো। সাহাবীরা সাহাবীরা বললেন, নবীজি ঈমানকে নতুন করে কিভাবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? নবীজি বলছেন, ঈমানকে নতুন করো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি বেশি পড়ে। দুই নাম্বার শ্রেষ্ঠ বাক্য হলো, দুই নাম্বার যে শ্রেষ্ঠ বাক্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ বাক্যটি হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যদি পড়েন তাহলে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমাদের মধ্যে কে আছো রাতের বেলা এক হাজার নেকি কামাই করে ঘুমাতে পারবে? সাহাবীরা কেউ কথা বললেন না। একজন সাহাবী দাঁড়ায়া বললেন, নবীজি আমাদেরকে জানায়া দেন আমরা যেন এক হাজার নেকি কামাই করে যেন আমরা ঘুমাতে পারি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একশো বার পড়ো সুবহানাল্লাহ, একশো বার পড়ো সুবহানাল্লাহ, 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 এটা তোমরা একশো বার পড়ো। তাহলে দুই নম্বর শ্রেষ্ঠ বাক্য হলো কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো বার পড়লে কি হবে? এক হাজার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, এক হাজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর শ্রেষ্ঠ বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। এক নম্বর কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হচ্ছে সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে শুকরিয়া আদায়ের শ্রেষ্ঠ বাক্য। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি কোনো কিছু নিয়ামত পাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ তার নিয়ামত বাড়ায়া দিবেন। কোরআনে আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও পৃথিবীর মানুষ শুনে নাও, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়াইয়া দিব। আলহামদুলিল্লাহ পড়লে কি লাভ হবে? আলহামদুলিল্লাহ যদি আপনি একবার দিল থেকে পড়েন, জান্নাতে একটি ফল গাছের চারা রোপণ করলেন, দুইবার পড়লেন দুইটি চারা রোপণ করলেন ফল গাছের, তিনবার পড়লেন একশো বার পড়বেন একশোটি চারা রোপণ করলেন। আলহামদুলিল্লাহ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ হচ্ছে এমন একটি বাক্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইখলাসের সাথে আলহামদুলিল্লাহ পড়ে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গা ছিঁড়ি, ওই খালি জায়গা আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ যদি পড়েন তাহলে প্রিয় ভাই ও বোন, আলহামদুলিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নিয়ামত দিয়ে দেন, আল্লাহ খুশি হয়ে যান। আর যখন মিজানের পাল্লায় আপনার গুনাহ এবং নেক যখন মাপা হবে, আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার মিজানের নেকির পাল্লাটা ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তাহলে এক নম্বর জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটি ফজিলত শোনেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে তার উপর জাহান্নাম হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুই নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তিন নাম্বার জিকির হলো, প্রিয় দিনী ভাই বোন, এই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাক্যটি হচ্ছে এমন একটি বাক্য, আল্লাহ রাব্বুল আলামিনের এই সুবহানাল্লাহর মাধ্যমে আমরা যত দোষ আছে, ত্রুটি আছে, আল্লাহকে সব দোষ ত্রুটি থেকে আমরা পবিত্রতা ঘোষণা করি। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর কি? সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, সুবহানাল্লাহ হচ্ছে এমন একটি বাক্য, আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন। যারা এই সুবহানাল্লাহ বাক্যটি পড়বে, আল্লাহ ওই সমস্ত বান্দা ইমানদার নারী পুরুষদেরকে আল্লাহ পছন্দ করেন। তিন নম্বর যেই বাক্য সেটি হলো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অত্যন্ত পছন্দনীয় বাক্য। চার নাম্বার যে বাক্যটি পড়বেন, সর্বশেষ বাক্য, সেটি হলে সেটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, সব কিছু ছোট, আল্লাহ বড়, আল্লাহ বড়। আজানে আমরা শুনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব কিছু ছোট, দুনিয়া সৃষ্টি সব কিছু ছোট, একমাত্র বড় হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের বরত্বের প্রশংসা করো। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি বাক্য যদি পবিত্র রবিউল আউয়াল মাসে দিনে রাতে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই চারটি বাক্য অজু সহ পড়বেন। আগে অজু করবেন সুন্দর করে, তারপর যায় নামাজে বসে বসে অথবা হাঁটতে চলতে ফিরতে ঘরে বাহিরে সব জায়গায় পড়তে পারবেন। তারপরে যদি সুযোগ হয় একটু মুনাজাত করবেন। মুনাজাত করলে কপাল খুলে যাবে। মুনাজাত করলে কি হবে? আল্লাহ তাআলার কাছে আপনি মুনাজাতে যা চাইবেন, গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ আল্লাহ পাক করে দিবেন। বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, অভাব অনটন, জাহান্নাম থেকে মুক্তি, অসুস্থতা থেকে মুক্তি, যা কিছু বিপদ আছে সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহর কাছে যদি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান যদি চান, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পবিত্র রবিউল আউয়াল মাসে এই শ্রেষ্ঠ চারটি বাক্য পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।